Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা দশ বাজে, ছেলে স্কুলে চলে গেছে ছটা চল্লিশে। তার টিফিন করে দিলাম, তারপরে সে ছাতু শরবত খেয়ে চলে গেল। এখন আমি জল ভরছিলাম, জলটা ভরা হয়ে গেল। ভাবলাম জল যখন ঘাঁটছি একবার জলটা ভরে নিই, ভরে নিয়ে একটু বসবো। আর ঠান্ডা নেই, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডাটা খুবই কম, একটু একটু হালকা হালকা ঠান্ডা আছে, বেশি ঠান্ডা নেই। তা ভাবলাম জলটা আগে ভরে নিই, তারপরে বসে একটু বসবো, তারপরে আটটা বাজলে তারপরে কাজে হাত দেবো। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, ঘুমোক, আজকে একটু পরেই তুলবো, কেননা আজকে হচ্ছে ডায়ালিসিস আছে, তখন আর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমোতে পারি না ঠিক মতো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। বিছানা টিছানাগুলো বাগানো হয়নি এখনও, বাগাবো। বাবাকে খেতে দেবো, বাবা এই উঠেছে, তাকে আনমোল বাদাম দিয়ে চা দিয়ে আর এই আসলাম। রান্নাঘরে একটু পেঁয়াজ ভাজা করলাম, মুড়ি খাবে আজকে, এই আর কি। আর তারপরে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর বিছানাগুলো বাগিয়ে তারপরে ঘর ঝাড় দেবো, দিয়ে ঠাকুর ঘরটা মুছবো। মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, একদিন রোদ বেরায় তো আবার একদিন মেঘলা ওয়েদার, কী যে হচ্ছে কে জানে। চলো বিছানাটা বাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগানো হয়ে গেল দেখো। এখন চলো বাবাকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে আমি ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। চলো পরে আসছি। চান টান করে চলে এসেছি, চান টান করে চলে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আজকেও সব গাছেরই ফুল পেয়েছি, গাছে এখন ফুল হচ্ছে, যে ফুল হচ্ছে ঠাকুর পুজোটা হয়ে যাচ্ছে। এসব হলুদ ফুলই বেশি ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে।
চলো এখন রান্নাঘরে যাব, রান্না যাবো বসাবো, দেখি কি রান্না করি, যা রান্না করি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো পুজো টুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এখন বসিয়েছি বাঁধাকপি ভাজা। বাঁধাকপির তরকারি আর ভালো লাগছে না খেতে, সেই জন্য ভাবলাম একটু রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজা করি, ভালো লাগবে, সেটা ভাজা করছি। কালকে ডাল আছে, ছেলেটার আর ওর হয়ে যাবে, আর একটু পেঁয়াজ পোস্ত আছে, বাবার হয়ে যাবে। আর শাক ভাজাটা বাবাকে দেবো না, পালং শাক ভাজা করেছি। আর মাছের পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছের ঝাল করব। এই তরকারি আর কিছু করব না। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে শাক ভাজাটা করেছি, পালং শাক ভাজা। পালং শাকের তরকারি ভালো লাগছে না, ভাজাটা ভালো লাগবে। বেগুন ভাজা, কালকের এই যে পোস্ত আছে, বাবার হয়ে যাবে এটা। আর এই যে ডাল আছে, ডালটা গরম করব, পোস্তটাও গরম করব। আর এই যে মাছ আছে, মাছটার ঝাল হবে। এই যে বাঁধাকপিটা ভাজা হচ্ছে, এখনো সময় লাগবে, এখনো হয়নি। এই আর কি। আর ভাতটা হচ্ছে না, চলো সব হয়ে যাক। মাছের ঝালটা আরে হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। মাছের ঝাল আর কি শেয়ার করবো তোমাদের সাথে, তো অনেকবার শেয়ার করেছি। চলো পরে আসছি। মাছের ঝালটা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। আজকে সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। সব দিন তো পেঁয়াজ রসুন দিয়ে আরে করি, আজকে ভাবলাম সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ খেতে ভালো লাগে, সেই জন্য সর্ষে বাটা দিয়ে করলাম। আর এই যে ডালটা হচ্ছে, ডালটা গরম করে নিচ্ছি। আর তারপরে সব গরম গরম করে নিয়েছি পোস্তটা, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। ডালটা হয়ে গেলেই গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নেবো, দিয়ে আটাটা মেখে রেখে দেবো। চলো পরে আসছি। এই মাত্র সব রান্নাঘরের কাজ সেরে আসলাম, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে এই সবেমাত্র এসে তারপরে আটাটা মেখে রেখে দিলাম। এখন একটু বসবো, এখন আর কিছু কাজ নেই। তারপরে বাবাকে দেড়টা বাজলে ভাত দিয়ে দেবো, বাবা খেয়ে নেবে। তারপরে আমরা ছেলেটা আসলে তারপরে ভাত খাবো। এখন একটু রেস্ট নিই, বসি, তারপরে পরে আসছি। বাবার ভাত খাওয়া হয়ে গেছে, বাবাকে ভাত দিয়ে দিয়েছিলাম, বাবার ভাত খেয়ে দিয়ে এখন সে শুয়ে আছে, আর আমিও একটু শুয়ে আছি। এই ছেলে স্কুল থেকে চলে আসবে, আর দশ মিনিট বাকি আছে। ছেলে স্কুল থেকে আসলেই ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে একটু বসবো, তারপরে আবার আজকে বাবার ডায়ালিসিস আছে, ডায়ালিসিস করাতে নিয়ে যাব। এই আর কি। মেঘ মেঘ ওয়েদার, রোদ নেই। সকালের দিকে হালকা হালকা রোদ বেরিয়েছিল, এখন আর রোদ নেই, মেঘ হয়ে মেঘ মেঘ ওয়েদার। এই এই মেয়েটা আসলো কাজে, এখন কাজ করতে।
জামা কাপড় সেই জন্য একটাও শুকনো হতে চায় না, কিছু না, এই আর কি। না চলো পরে আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্কুল থেকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, এই রেডি হয়ে গেছি এখন বাবাকে নিয়ে যাব হসপিটালে। তা গাড়ি আসলেই চলে যাব, এই আর কি। না চলো তোমরা দেখতে থাকো।
এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে। আর এখন যা কাজ আছে করে নেবো, বিকেলের কাজগুলো, জামা কাপড়গুলো তুলবো। একটা জামা কাপড়ও শুকনো হয়নি, মেঘ মেঘ ওয়েদার, রোদ নেই কিছু নেই, হালকা হালকা সকালের দিকে একটু রোদ বেরিয়েছিল। মেয়েটা যখন কাজে এসছে তখন রোদ চলে গেছে, তা শুকনোও হয়নি কিছু না, সেগুলো সব ঘরে মিলবো, বাসন গুছাবো, আটা মাখা হয়ে গেছে, রুটি করব। আর চা করার কোনো ব্যাপার নেই আজকে, আর সন্ধ্যাবেলা ও আসলে তারপরে চা হবে, এই আর কি। তারপরে ছেলে এক্ষুনি টিউশন পড়তে যাবে, আর আমি এখন কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। না চলো পরে আসছি আবার।
ছেলে এই টিউশন চলে গেল, একটু আগেই গেছে, আমি বসেছিলাম, সব বাইরের সব কাজ হয়ে গেছে, দিয়ে এখন রান্নাঘরে আসলাম রুটি করবার জন্য। রুটিগুলো করে নিয়ে সন্ধে হয়ে যাবে, সন্ধে দেখিয়ে দেবো, সেই জন্য ভাবলাম রুটিগুলো আগে করে নিই, তারপরে সন্ধে দেখাবো। আর না চলো সব রেডি করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আর রুটি করাটা শেয়ার করছি না, সব দিন রুটি করা কি আর দেখাবো, চলো তোমাদেরকে একবার সব দেখিয়ে দিই রেডি করেছি যে। এই যে আটা মেখে নিয়েছি, এই যে চাকি বেলনা, আটা, হটপট, গ্যাস জ্বেলে দিয়েছি। এখন রুটিগুলো করে নেবো, করে রান্নাঘর পরিষ্কার করে আসছি।
এইমাত্র রুটি করে রান্নাঘর মুছে, গ্যাস মুছে, রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে এই সবেমাত্র রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আর বাবার জন্য ডালিয়া করবো, সেই সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে একবারে প্রেসার কুকারে সব রেডি করে রেখেছি। সাড়ে আটটা বাজলে বসিয়ে দেবো ডালিয়াটা। আর সন্ধে তা হয়ে গেছে, সন্ধে দেখাবো এখন, সন্ধে দেখিয়ে তারপরে একটু বসবো। আর আজকের ব্লগটা তোমাদের সাথে কাজ কিছু শেয়ার করতে পারিনি, কি আর রোজ রোজ কী কাজ শেয়ার করবো, ওই একই কাজ, এই আর কি। আর চলো এখন সন্ধ্যেটা দেখিয়ে দিই, তারপরে আসছি।
এইমাত্র সন্ধে দেওয়া হলো, সন্ধে দিয়ে আর ঠাকুরের ফুল টুল সব নামিয়ে নিয়েছি। দেখো এই যে ঠাকুরের ফুল নামিয়ে নিয়েছি। আজকে সন্ধে দিয়েই আমি ব্লগটা শেষ করে দিলাম। তোমরা সব ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আর আমিও ভালো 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 ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।